বন্ধুগণ, পায়রা সমুদ্র বন্দর থেকে ভিডিও করছি। রবীন্দ্রনাথ ঠাকুরের একটা কবিতার কথা মনে পড়ে গেল। বিপুলা পৃথিবীর কতটুকু জানি, দেশে দেশে কত না বন্দর রাজধানী রয়ে গেল অগোচরে। এখানে এসে তাই মনে হলো, কত বৃহৎ বৃহৎ এখানে যন্ত্রপাতি। আমরা টিভিতে যা দেখি তার চেয়ে অনেক এবং অনেক গুণ বড় প্রকৃত অর্থে। বিস্ময়ে বিমূঢ় হয়ে গেলাম। পাশ দিয়ে নদী, অপার সৌন্দর্য। আপনারাও দেখুন আমার সঙ্গে। এই যে একটা ক্রেন দেখাচ্ছি, যেটাতে মাল আনলোড এবং লোড হয় জাহাজে। ক্রেন যে এত বড়, এটা কাছাকাছি না আসলে এটা আসলে বোঝার কোনো উপায় নেই। সত্যি বিজ্ঞানের যে অপার বিস্ময়, এত বৃহৎ ক্রেন, আমি অবাক হয়ে গেলাম। তা আর নয়, সমুদ্র বন্দর থেকে সকলকে ধন্যবাদ।